হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমি একেবারে চটজলদি একটা রান্না দেখাবো তোমাদের। তোমাদের সবারই ঘরে বিভিন্ন দিন সবজি কম থাকে, তো সেদিন চিন্তার কোনো কারণ নেই। ফটাফট করে সয়াবিন তো ঘরে থাকেই, আর সঙ্গে আলু তো থাকেই, আর যদি থাকে ডিম, তাহলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলতে পারবে। তো রেসিপিটার জন্য প্রথমে নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট গরম জলে ভেজানোর পরে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। দেখো সেরকম কিন্তু জল নেই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিয়েছি সেদ্ধ করে নেওয়া আলু, আর ডিমটাও সঙ্গে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে সবগুলোকে ছুলে নিয়েছি। এবারে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে কিছু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে রেসিপিটা সাদা তেলেও করতে পারো, স্বাদের কোনো হেরফের তাতে হয় না। এবারে সর্ষের তেল দিয়ে দিলাম প্যানে, দিয়ে একটু তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। সয়াবিনগুলোকে সুন্দরভাবে ভেজে নেব, তাই কারণে তেল গরম হয়ে গেল, সয়াবিনগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সয়াবিন দিয়ে তেলের মধ্যে নুন হলুদটাও অ্যাড করে দেবো সয়াবিনের সঙ্গে। এবার সয়াবিনটাকে ফ্রাই করতে হবে। লালচে মতো করে সয়াবিনটাকে নামিয়ে নেব ফ্রাই করে। বেশ কিছুক্ষণ পর দেখো ফ্রাই হয়ে গেছে, সয়াবিনের কালার দেখে বুঝতে পারছো। এবার সয়াবিনটাকে নামিয়ে নেব। আর ডিমটা দেখো আমার সেদ্ধ করতে গিয়ে একটা ডিম পুরো ভেঙে গেছে, তো ভাবলাম সেই ডিমটা ফেলে না দিয়ে ওই ডিমটাও দিয়ে দেবো। তো 3টে মতো আমি ডিম নিয়েছি। এদিকে ডিম ভাজছি, ডিমটাকে হালকা মতো ভেজে নেব। আর একটা কথা তোমাদের বলে দিই, সেদ্ধ ডিমকে বেশি ফ্রাই করতে যাবে না, তাহলে ডিমের স্বাদ কিন্তু চলে যায়। আর এদিকে আমার যেহেতু প্যানটা বড়, তাই আমি এখানে পেঁয়াজ, রসুন আর দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। ব্যাস, এগুলোও এদিকে ভাজা ভাজা হয়ে যাক। আর ডিমটাও দেখো ততক্ষণে এদিকে ফ্রাই হয়ে যাচ্ছে। আর তোমরা চাইলে তোমাদের প্যান ছোট থাকলে বা কড়াই ছোট থাকলে তোমরা কিন্তু পরে দেবে ফোড়নটা একে একে, মানে আমি চটজলদি করার জন্য কিন্তু আমি এইভাবে তাড়াহুড়ো করে করছি। ডিম ফ্রাই হয়ে গেছে, সয়াবিন ফ্রাই হয়ে গেছে। এবার ফোড়নে যেগুলো দিয়েছিলাম সেগুলো আরেকটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব এর মধ্যে সেদ্ধ করে রাখা সামান্য পরিমাণে আলু। এই রেসিপিটাতে আমি আলু খুব কম ব্যবহার করব, খুব একটা বেশি আলু দেব না। মাঝখানে একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হলো টমেটো কুচি। দিয়ে দিয়েছিলাম কিছু টমেটো কুচি।
ভালো করে ফ্রাই করতে করতে আমার টমেটো কুচিটা কিন্তু গলে গেছে, দেখতেই পেলে। এবার কিছু মশলা অ্যাড করলাম। মশলার মধ্যে আদা, জিরে আর শুকনো লঙ্কা আগের থেকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এবারে ওই আলুর সঙ্গে আবারও খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। যদি তেল প্রথমে কম দাও তাহলে কিন্তু এই কষানোর সময় আবার একটুখানি তেল অ্যাড করবে। আমি যেহেতু প্রথমের দিকে অল্প তেল দিয়েছিলাম তাই আবারও একটুখানি তেল অ্যাড করলাম। আর দেখো খুব সুন্দরভাবে মশলাটা ফ্রাই করছি। মশলা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, কারণ কড়াইয়ের গায়ে তেল ছড়িয়ে গেছে। এবারে সয়াবিন ভেজে রাখাটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে ভালোভাবে সয়াবিনটাকেও অ্যাড করে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এটাকে অনেক সময় ধরে কষানোর পর এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলটা দেবো একেবারে ঝোলের পরিমাণ করে, যে যেরকম ঝোল খাবে সেই রকম অনুযায়ী জলটা। জল দেওয়ার পরে আমাকে ঢাকনা দিয়ে দিতে হবে। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ব্যাস দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি তোমাদের, প্রচণ্ড ধোঁয়া বেরিয়ে গেছে। ঢাকনা খোলার পর দেখাচ্ছি ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। এবারে দিয়ে দিতে হবে আমাকে ভেজে রাখা ডিমটা। ভেজে রাখা ডিমটা একে একে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটা নাড়াচাড়া করে চাপা ঢাকনা দিয়ে দিতে হবে, যাতে ডিমটা সুন্দরভাবে গন্ধ ছড়িয়ে যায় ঝোলের সঙ্গে। আর আমি এই রেসিপিটা কিন্তু খুব একটা ঝোল বানাবো না, হ্যাঁ তোমরা চাইলে ঝোল বানাতেই পারো, সেক্ষেত্রে কোনো স্বাদের হেরফের হবে না। তবে এই ডিম সোয়াবিনের রেসিপিটা যতটা ঝোল কম পারো করবে, তাতে কিন্তু বেশ সুন্দর হয় খেতে। কালার দেখো দারুণ চলে এসেছে। সবশেষে একটু সানরাইজের গরম মশলা অ্যাড করে দিচ্ছি, তাতে তো স্বাদ আরও বেড়ে যাবে। রেসিপিটা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। এবারে আবারও একটা ঢাকনা দিয়ে দেবো। ব্যাস রেসিপিটা সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। রেসিপি কমপ্লিট। কালারটা দেখো কি সুন্দর এসছে। এখন গরম গরম ভাতে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগবে। এই রেসিপিটা ভাতের সঙ্গে কিংবা রুটি দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপিটা এটুকুই। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। টাটা।